দুনিয়ার মোহটা থেকে বের হয়ে আসেন দুনিয়া কিছুই না কিচ্ছু না দুনিয়া সকালে আপনি না থাকলে আপনাকে বিকালে এরা মাটি দিয়ে আসবে চোখ বন্ধ করে চিন্তা করবেন রাতের বেলা আপনি পৃথিবীতে নাই আপনার স্ত্রী আপনার সন্তান আপনার প্রতিষ্ঠান আপনার সংগঠন আপনার সব কিছু কি থেমে আছে না চলছে সব চলবে ভাই কেউ থেমে থাকবে না শুধু আমরাই থাকবো না অতএব আমাদের আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে জ্ঞান অনুযায়ী আমল করি অবহেলা না করি সব তিন নাম্বার আদর্শ পরিবার গঠন করেন পরিবারটা হবে ডিনামাইট রাষ্ট্র বিশ্ব কই যায় যাক আপনার পরিবার যেন ইসলামের আদর্শের উপর থাকে কারণ কুআনফাকুম নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে পরিবারকে বাঁচাও আপনার ছেলের ব্যাপারে সচেতন হন মেয়ের ব্যাপারে সচেতন হন স্ত্রীর ব্যাপারে সচেতন হন আপনার পরিবার আপনার রক্তের সম্পর্ক আত্মীয়দের মাঝে আপনি দিনের প্রচারটা করেন কোথায় কে জাহান্নামে যায় যাক ওটার পরে চিন্তা আপনার ওটা চিন্তা আপনার করতে হবে না আপনি আপনার পরিবারের দিকে ফোকাস করেন যদি আপনি পরিবারকে ইসলামিক আদর্শ গড়তে না পারেন বা অবহেলা করেন অবশ্যই আপনাকে এর জন্য আল্লাহ জবাব দিয়ে করাবে হাদিসটা আপনারা সবাই জানেন কুল্লুকুম রয়েল বা কুল্লুকুম তোমাদের প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন কে আমাদের মাঠে একজন স্ত্রী তার ঘরের দায়িত্বশীল স্বামী তার বাড়ির দায়িত্বশীল সমাজের নেতা সমাজের দায়িত্বশীল রাষ্ট্রের নেতা রাষ্ট্রের দায়িত্বশীল সবাইকে সবার দায়িত্ব সম্পর্কে কে আমাদের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন উত্তর না দিয়ে এক পা আগাতে পারবে না কখনো নয় চার নাম্বার ইসলামের দাওয়াটা প্রচার করতে থাকেন যতটা জ্ঞান আপনি অর্জন করেছেন আমন করছেন পরিবার গঠন করেছেন এখন আপনি ইসলামের দাওয়াত দিতে থাকেন আপনার পরিচিত মোহমেই দাওয়াত দেন আপনার সাধ্যমতো দাওয়াত দেন আমরা আপনাকে বলছি না আপনি দিন একদম প্রতিষ্ঠা করেন কায়েম করেন এই করেন সেই করেন এটা না আপনি দাওয়াতি কাজ করতে থাকেন এবং দাওয়াতি কাজ করতে হলে আপনাকে নমনীয় হতে হবে খুব কঠোর ফলে দাওয়াতি কাজ করা যায় না মানুষকে আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে ডাকেন সুন্লার দিকে ডাকেন আমাদের মধ্যে ইখতলাফ থাকবেই থাকবে এটা আপনি দূর করতে পারবেন না পারবেন না একটা সবাই একই রকম বুঝ বুঝবে এটা আপনি পারবেন না মধ্যেও ছিল অতএব আল্লাহ মুখী করার চেষ্টা করুন যাতে ঠিক আছে তার সাথে দুই একটা আছে আছে ঠিক ফাইন কিন্তু তারপরেও সে আমার মুসলিম ভাই সে আমার অংশ আমি তার অংশ আমরা পুরো সবাই মিলে একটা উম্মা একটা দেহের অংশ আমি যে বলেছেন দেহের এক অংশ আঘাত পেলে অন্য অংশে সেটার আঘাত লাগে কষ্ট পায় অতএব দাওয়াতি কাজ করতে থাকেন আর পাঁচ নাম্বার ইসলামের এই আগামী সময়টা আপনার জন্য এখন যা দেখছেন এই সময়টা থাকবে না ইনশাল্লাহ এখন আপনি যা দেখছেন আগামী দশ পনেরো বিশ বছরে এগুলোর কিছুই থাকবে না ইনশাল্লাহ কিচ্ছু থাকবে না আমরা চ্যালেঞ্জ করছি কোরআন দিয়ে এখন যা দেখছেন আগামী পনেরো বিশ বছরে কিচ্ছু থাকবে না এগুলা সব পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ হতে আলা পাক তার রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন ইমামুল মাদির হাতে সামনে ইসলামী খেলা হতে টাইম হতে যাচ্ছে কেউ ঠেকাতে পারবে না কেউই না যত চেষ্টাই কেউ করেন কেন কিভাবে করবেন সেটা আল্লাহর ব্যাপার আমরা সেটা জানিও না কিন্তু করবেন এটা আমরা জানি অতএব সামনের সময়টা আপনার জন্য প্রজন্ম করে যান ভাই ভাইদেরকে তৈরি করে যান আপনার সন্তান থেকে তৈরি করে যান তারা আল্লাহর পথের দায়ী এবং জায়িত হতে পারে আগামী দিনে আপনার যান মাল সময় শ্রম যা আছে এটাকে দিয়ে আল্লাহর পথে একটু চেষ্টা করেন কিছু করার চেষ্টা করেন আল্লাহ পাকে দিনটাকে আমাদের কাছে আমানত দিয়েছেন কোনো নবী আর আসবে না আমরাই এই দিনের ধারক এবং বাহক তাই দুনিয়া নিয়ে যদি আমরা ব্যস্ত হয়ে যাই দিনের ফিকির ছেড়ে দেয় তাহলে দিন পরাজিত হবে দিন পরাজিত হলে আমরাও বিজয়ী হতে পারবো না আমরা ধ্বংস হব আর অনেক কথা বলার ছিল আজকে হয়তো সময় পাচ্ছি না আপনি এই কাজগুলো যদি করেন শেষ জামানায় জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জনের সাথে আমল করেন পরিবার গঠন করেন প্রজন্ম ব্যয় করে পথে কাজ করতে থাকেন পাশাপাশি আপনি খাবারের ব্যাপারে সচেতন হন বারবার আমি খুব কথাটা বলি যে খাবারগুলো দেখছেন ম্যানুফ্যাকচার খাবার এগুলো খাবেন না নিজের উৎপাদন করা খাটি খাটি ফ্রেশ জিনিসগুলো খাবেন খাবারের মধ্য দিয়ে আপনাকে হত্যা করা ষড়যন্ত্র করা হয়েছে বুঝতে পারো কয়েক বছর পরে শারীরিক ব্যাপারে সচেতন থাকেন আপনার আপনার শরীরটাকে সুস্থ রাখেন যেভাবে জীবনযাপন করলে শরীর সুস্থ থাকবে সেভাবে করতে হবে এলোমেলো করা যাবে না এটা ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আরেকটা বিষয় হলো অর্থ সম্পদ টাকা পয়সা যেগুলো আছে আপনাদের কাগজের টাকা অন্যান্য বিষয়গুলো এগুলোকে দ্রুত দ্রুত কনভার্ট করেন সোনায় অথবা রূপায় কথাটা হয়তো মাথার উপর দিয়ে চলে গেল কিন্তু সোনা এবং রূপা ছাড়া সামনে এগুলো টিকবে না কিছুই এই কাগজের টাকা থাকবে না সামনে ইলেকট্রনিক মানিও সামনে থাকবে না আপনার গোল্ড এবং সিলভার এটাই সামনে থাকবে সম্পদ আপনি হারাবেন যদি যদি আপনি আপনি ব্যাংকে কোটি কোটি টাকা রেখে থাকেন আপনি সম্পদ হারাবেন সামনে যখন হারাবেন তখন আফসোস করে লাভ হবে না ইকোনমিক্স এর স্টুডেন্ট আমি বলতে পারি হল অফ করে যে ইকোনমিক্স সিস্টেমটা যেদিকে যাচ্ছে এই পেপার মানি আর কিছুই থাকবে না সামনে এটা উঠে গেছে কাগজের টাকা দেওয়ালে জাদুঘরে রেখে দিবেন সব মানি হয়ে যাবে ইলেকট্রনিক মানি ইলেকট্রনিক মানি দেখছেন না এখন ইলেকট্রনিক মানি এরপরে আসবে গোল্ড এবং সিলভার ইসরায়েল অলরেডি তার দেশে গোল্ড এবং সিলভার চালু করেছে তো সারা বিশ্ব ওইদিকে যাবে সম্পদ আপনি এদিকে ফেলে রাখবেন না হয় জমি কিনেন অথবা ব্যবসা ব্যবসা ইনভেস্ট করেন অথবা আপনি সোনা এবং রূপায় কনভার্ট করে রাখেন আপনি বেঁচে যাবেন ইনশাল্লাহ আদারওয়াইজ দেখবেন আপনি নিঃস্ব হয়ে যাবেন লাখ লাখ মানুষ নিঃস্ব হয়ে যাবে সামনে ইনশাআল্লাহ আরাম দেখে নিয়ে আরেকটা কাজ করবেন সেটা হলো প্রত্যন্ত জায়গায় প্রত্যন্ত জায়গা শহরে থাকবেন না প্রত্যন্ত জায়গায় গ্রামাঞ্চলের এটা তো গ্রামাঞ্চল আরো প্রত্যন্ত জায়গায় গিয়ে জমি জমা কিনে এখানে অ্যাসেট করে তোলেন ওখানে কমিউনিটি করে তোলেন প্রতিটা শহর প্রতিটা শহর ফেতনায় পড়ে যাবে সামনের দিনগুলোতে শহরে মানুষ ইমান নিয়ে থাকতে পারবে না যারা ইমান নিয়ে থাকতে চায় ওদেরকে দূরে হিজরত করতে হবে সামনের দিনগুলোতে দেখবেন আমরা কুরআ মুসলমান থেকে কিছু আপনাদের সামনে তুলে ধরলাম হয়তো অনেক কথা বুঝে এসেছে অনেকগুলো আসে নাই কোনো সমস্যা নাই আমার অনুরোধ থাকবে যে আপনি শেষ জামানা নিয়ে পড়াশোনা করেন কথাগুলোকে একটু মূল্যায়ন করার চেষ্টা করেন আপনার ভালোর জন্যই আমি কথাগুলো বলেছি এটা আমি জানি আমার পরিবার জানে আমার সার্কেলে সবাই জানে যারা জানে না ওদের কাছে প্রচার করার জন্যই আমরা এখন গ্রামে গ্রামে ছুটে বেড়াই আল্লাহ বাকে আমরা সবাইকে শেষ জামানা সম্পর্কে পড়াশোনা করার তৌফিক দান করুন তরুণ প্রজন্ম যদি একবার গর্জে ওঠে মুসলিমদের ইনশা আল্লাহ তারা তারা সকল বাতিলের ভিত্তি গুড়ি দিতে পারেন তরুণ প্রজন্মের মধ্যেই ছিল খালিদ বিন ওয়ালিদ তারেক বিন জিয়াদ এই মানুষগুলা উমর ইবুল খতাব আলী ইবনে আবি তলেব জাইদ ইবনে হারসা আসাদুল্লাহ সাহাদ ইবনে আবি এই যে সাহাবাই কিরামদের নাম জানেন তরুণ সাহাবি ছিলেন যখন তার ইসলামের পক্ষে দাঁড়িয়েছিলেন একাই ওমার সে সারা মক্কাকে পরিবর্তন করে ফেললো এক হামজার সামনেই বিশ ত্রিশটা মানুষ দাঁড়াতে সাহস পাইত না একজন তারেক বিন জিয়া তিনি স্পেন জয় করে ফেললেন মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে মোহাম্মদ বিন কাসিম আমাদের এই ভারতীয় ভূমাদের জয় করলেন এখন আপনি মুসলিম হয়ে এখানে বসে আছেন এই তরুণ প্রজন্মই পারে এই বাতিলের শিকর উপরে ফেলতে এই জন্য অনুসারীরা খুব ভালো করে জানে যে মুসলিম তরুণ প্রজন্মকে যদি আমরা আটকাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ খারাপ সারা দেখবেন তরুণদেরকে ধ্বংস করার সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত চলছে কিভাবে পয়েন্ট নাম্বার ওয়ান প্রথমত ইহুদি এবং খ্রিস্টান এই সভ্যতা আপনার সাথে যা করেছে তা হচ্ছে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে তারা সরিয়ে দিয়েছে এটা এক নাম্বার কাজ তারা করেছে আল্লাহাক কোরআনে বলেছিলেন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তারা আপনাকে এই উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে এখনকার যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না আল্লাহর জন্য মরে না ন এখনকার যুবক শ্রেণী টাকার জন্য বাঁচে পদের জন্য বাঁচে চাকরির জন্য বাঁচে একটা মেয়ের জন্য বাঁচে এখনকার যুবক শ্রেণী আল্লাহর জন্য বাঁচে না ইল্লা না আল্লাহ অল্প কিছু ভাই আছে জানি তাদের কথা আলাদা এটা প্রথম কাজ সেটা করেছে আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে আমি একশো পার্সেন্ট নিশ্চিতভাবে বলতে পারি আপনি যে যুবককেই জিজ্ঞাসা করবেন যে বাবা তোমার জীবনের উদ্দেশ্য কি কেউই বলবে না আমার জীবনের উদ্দেশ্য চ্যালেঞ্জ করলাম জিজ্ঞাসা করে দেখেন কোন যুবক বলবে না আমার জীবনের উদ্দেশ্য জাননা না বলবে না তার জীবনের উদ্দেশ্য চাকরি অথবা একটা অ্যাফেয়ার অথবা পলিটিক্যাল পাওয়ার অথবা স্ট্যাটাস অথবা জমি বাড়ি অথবা গাড়ি কারণ সমাজ এবং পরিবার তাকে এটাই শিক্ষা দিয়েছে নিজের পায়ে দাঁড়াতে হবে বাবা তোমাকে তো প্রথম যে কাজটা তারা করেছে সেটা হলো তারা আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দুই কাজ তারা যেটা করেছে সেটা হলো যে আপনার শারীরিক শক্তিটাকে তারা নষ্ট করেছে প্রথমত এখনকার যুবকদের শারীরিক শক্তি আর আমাদের চাচাদের শারীরিক শক্তির মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে এখানকার কোনো চাচার সাথে লড়াই করার ক্ষমতা তোমাদের নাই তোমরা তিনজন মিলে একজন চাঁদার সাথে পারব না এই আমি বিশ্বাস করি এটা আমার একজন আত্মীয় যিনি একটা প্রশাসনিক পদে আছেন হার্ড স্ট্রোক করেছিলেন আমি দেখতে গিয়েছিলাম তিনি এক সময় বাংলাদেশের পক্ষে অস্ত্র ধরেছিলেন যখন একটা সীমান্তে লড়াই হয়েছিল বাংলাদেশের সাথে অন্য একটা ইয়ার নদীর ওখানে তিনি বিডিআ ছিলেন যেটাকে আমরা বিডিআর বলি আমি যখন তাকে দেখতে গিয়েছি তিনি আমি বলেছেন যে আমি বলেছিলাম যে না না আপনি একটু দুর্বল হয়ে যাচ্ছেন তিনি আমাকে বলেছিলেন যে তুমি এখনো আমার সাথে পারবো না তুমি এখনো আমার সাথে পারবো না আগেকার মানুষদের যে শক্তি ফিজিক্যাল স্ট্রেংথ এটা তোমাদের মধ্যে নাই তোমরা কি বুঝতে পারো এটা ওরা করেছে কিভাবে জানো তোমাদের জীবনযাত্রার রুটিনটা তারা চেঞ্জ করে দিয়েছে তোমরা এখন ঘুমাও বারোটা একটা দুইটা তিনটায় আর ওঠো ওই যে দশটা এগারোটা বারোটায় তোমরা আর অসলে সুন না অনুযায়ী চলো না আমাদের চাচারা ঘুমাতেন নয়টায় ওই যে ভোর চারটায় উঠতেন পাঁচ পড়তেন তারপরে নামাজ পড়তেন মাঠে কাজ করতে যেতেন তাদের যে ফিজিক্যাল স্ট্রেন্থ যেরকম মধ্যে নাই যদি আমারও মুক্তিযুদ্ধ হয় তোমরা আমরা কিছুই করতে পারবো না দেশের জন্য ওটা পেঁচার পরে লাভ নাই শোনা প্রজন্ম তৈরি করতেছে যেগুলো বোকাস কথা বাদ বিশ্বাস না হয় একটা মাঠে দশ পাক গ্রাউন্ড দেওয়ান না সবাইকে একটা মাঠে নিয়ে যান দশ পাক দৌড়াতে লাগাই দেন দেখেন পর্যন্ত দৌড়াতে পারে তোমাদের শারীরিক শক্তি ওরা নষ্ট করে দিয়েছে এটা একটা তোমাদের রুটিনটা ওরা চেঞ্জ করেছে তোমাদের হাতে ধরিয়ে দিয়ে স্মার্টফোন ল্যাপটপ ইন্টারনেট ফেসবুকিং ইউটিউবিং সারা দিন সারা রাত ওই মোবাইলের পিছনেই বসে আস আমি শহরে ছেলে তো আমি তো আরও ভালো জানি আপনাদের চাইতে রাস্তায় হাঁটি মাথা উপরে তুলে হাঁটে না মাথা নিচের দিকে তুলেই হাঁটে কার সাথে ধাক্কা লাগছে কার সাথে গিয়ে হচ্ছে টেরি বান শারীরিক শক্তি তোমাদের নষ্ট করেছে আরেকটা কাজ তারা করেছে আমরা যে খাবার খাই সেই প্রত্যেকটা খাবারের মধ্যে তারা এমন কিছু পয়জন ঢুকিয়ে দিয়েছে যার মধ্য দিয়ে এমন জটিল জটিল রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে যেটা আগামী আগে আগে পঞ্চাশ একশো বছর আগে ছিল না বিশ্বাস না হলে আপনি চেক করে দেখেন এখন যত খাবার তোমরা খাও বাইরের খাবার ম্যানুফ্যাকচার খাবার এই প্রতিটা খাবার তোমাদের শরীরের জন্য ক্ষতিকর যা খাচ্ছ বাইরের ম্যানুফ্যাকচার এই যে ড্রিঙ্কস গুলো খাচ্ছো এই যে ফুডগুলো খাচ্ছ ফাস্টফুড খাচ্ছ এই যে হোটেলগুলোতে খাচ্ছ হাইজেনিক কোনো খাবারই তোমরা খাচ্ছ অথচ আমাদের এই চাচাদের দিকে তাকিয়ে দেখো তারা সব দেশি জিনিসপত্র খেয়ে খেয়ে বড় হয়েছেন ওই সময় ফ্রেশ বাতাস ফ্রেশ খাবার এখনও তারা স্ট্রং আর তোমার এই তিরিশ বছর বয়সে আমার এই তিরিশ পঁচিশ বছর বয়সে আমরা ওটা করতে পারছি না এটা এমনি এমনি হয়নি এটা ওদের চক্রান্ত ছিল যাতে করে মুসলিম উম্মা তরুণ প্রজন্মকে তারা ধ্বংস করতে পারে মুসলিম উম্মা তরুণ প্রজন্ম সেই জাজবাহ রাখে না এক নম্বর তোমাদের জীবনের উদ্দেশ্য থেকে সরিয়েছে দুই নাম্বার তোমাদের খাবারের অভ্যাস চেঞ্জ করেছে তিন নাম্বার তোমাদের এই শারীরিক সক্ষমতা নষ্ট করেছে চার নাম্বার তোমাদের শিক্ষা ব্যবস্থাকে সে ধ্বংস করেছে কথাটা ভালো করে শোনো তোমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে কিভাবে তুমি পঁচিশ বছর এই সেকুলার লাইনে পড়াশোনা করবা পঁচিশটা সুরা তুমি শিখতে পারবে না ইম্পসিবল তুমি পঁচিশ বছর এদিকে পড়াশোনা করেছো কিন্তু পঁচিশটা হাদিস তোমার জানা নাই পঁচিশ জন সাহাবির নাম তুমি বলতে পারবে না তুমি রসুল্লাহ সাল্লাহ আলী জীবনী কখনো পড়ে দেখো নাই ছুঁয়েও দেখো নাই তার স্ত্রীদের নাম তোমার জানা নাই দশজন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত নাম তোমার জানা নাই কিন্তু তুমি এদিকে সায়েন্স আর্টস কমার্স ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি হাবি জাবি সব পুরো শেষ করেছো ইসলামের বেসিক নলেজ তুমি অর্জন করো নাই এটা ওদের চক্রান্ত ছিল শিক্ষা ব্যবস্থা দিয়ে তোমাদেরকে ইসলাম থেকে সরিয়ে দেয়া এবং তারা সেখানে একশো পার্সেন্ট সফল এগুলো নিয়ে কথা বলার সময় যেহেতু আমাদের নাই আমরা যেহেতু আমাদের ওই হাত বাঁধা আমিন তামিন নিয়ে আমরা যে মারামারি কাটাকাটির মধ্যে আছি এটাই হচ্ছে আমাদের বড় অজিহাত আমাদের তাই না এই জায়গায় কাজ করা উচিত ছিল পক্ষান্তরে যারা মাদ্রাসায় পড়ছি আমরা অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক যে মাদ্রাসায় পড়ার পরেও আমরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি কেন নিজের বুঝ নিজের দল নিজের মাঝাব নিজের তরিকার বাইরে আমরা আর চিন্তা করতে পারছি ইসলাম যে একটা প্রশস্ত সাগর এখানে যে কত কি আছে এটা আমাদের জানা হচ্ছে না একই সাথে কোরআন শূন্য হাতে থাকার পরেও আমরা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারছি না আল্লাহ বলেছেন কোরআন আমি তোমার উপর নাজিল করেছি তি বিয়ানিক এটা প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা কিন্তু কোরআন থেকে আমরা পৃথিবীর সব কিছু এখন ব্যাখ্যা করতে পারি না কোরআন দিয়ে আমরা অর্থনীতি ব্যাখ্যা করতে পারি না আমরা রাজনীতি ব্যাখ্যা করতে পারি না আমরা শেষ জামানাকে ব্যাখ্যা করতে পারি না কিন্তু কোরআন আমাদের হাতে আছে ঘরে আছে মাদ্রাসায় পড়ছি কিন্তু মাদ্রাসায় পড়ে ইংরেজি জানছি না আই জানছি না বিশ্ব সম্পর্কে জানছি না অর্থনীতি জানছি না এমনকি ইসলামের ইতিহাসও জানছি না তাহলে এখানেও কিছু সমস্যা থেকে গেছে এটা দিনমুখী শিক্ষা ব্যবস্থা চলছে এটার একমুখীকরণ প্রয়োজন ছিল যেটা হয়নি বিগত পঞ্চাশ ষাট সত্তর বছর আর আগামী তো অল্প সময় বাকি আছে এখন এটার জন্য আর চেষ্টা করে কোনো লাভ হবে আমার মনে হয় না আমার মনে হয় না আল্লাহ আলবিসবাব